এখন ধ্বনি হবে কি? মাউসুদুন আকবার হবে না। আপনাদের আল্লাহু আকবারের ধ্বনিতে শয়তান দৌড়ায় না। আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে মারতে হবে যে শয়তানের কান বহেরা হয়ে যায়। বহেরা বোঝেন নাই? আপনারা জানেন আল্লাহু আকবারের ধ্বনি যত দূর যায় তত দূর শয়তান ভাগিয়া যায়, ও সহ্য করতে পারে না। এতদিন কলবের মধ্যে স্ত্রীর বরক্ত ছিল, বাবার বরক্ত ছিল, ছেলের বরক্ত ছিল, নেতার বরক্ত ছিল, পীরের বরক্ত ছিল, টাকার বরক্ত ছিল, জমির বরক্ত ছিল, সব বাদ। এখন কলবের মধ্যে কার বরক্ত? আল্লাহু আকবার, আমার মাওলা। লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। দেখেন আমরা কি বলি? লা ইলাহা, বলেন, সামনে যান না, এই পর্যন্ত যান। লা ই নাই, কোন ইলাহ, কোন ইলাহ নাই। ইলাহ এমন একটা শব্দ যে শব্দের মধ্যে ইলাহ আবার হক, ইলাহ আবার বাতিল। যে ইলার মধ্যে হক ইলাহ আছে, জোরে বলেন, বাতিল ইলা কি কি জানেন? কালী, দেবী, রাধা, কৃষ্ণ, হরে রাম, এগুলো সব বাতিল ইলা। বুঝাতে পারি নাই? শুধু এগুলি বাতিল ইলা না, আল্লাহ পাক হাওয়াই নফসকেও ইলা বলছেন। আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যারা হাওয়াই নফসকে ইলাহ মনে করে, নফস যা বলে সেইটাই করে, আল্লাহ যা বলে সেইটা ছাড়ে। তো এখানে প্রধান কাকে? নফসকে। এর জন্য আল্লাহ পাক ইলাহ বলছে নফসকে। ইলাহ ওই জিনিস যার কথা, মালিকের কথা গোলাম মানে। কি কথা ঠিক না? মালিকের কথা। ইলা মালিক কি মালিক না? যারা বলে ইলা মালিক কি মালিক না? আল্লাহ পাকের এক সেফাত কি মালিক না? তিনি আমাদের কি মালিক? আর মালিকের অধীনস্থ কি হয়? তাই গোলাম কার কথা মানে? তাই ইলা মালিক কি মালিক না? যখন তুমি ইলার কথা না মানিয়া নফসের কথা মানছো, তাহলে তোমার মালিক কে হয়ে যায়? এখন ইলা তোমার কে? তোমার নফস ইলা হয়ে যায়। এর জন্য আল্লাহ পাক বলছেন আর ওয়াইতা মানিত্তাখাযা ইলাহু হাওয়াহু, যার হাওয়াই নফসকে ইলা মানে, তার মানিটা কি? আল্লাহর বাহিরে কারোর কথা, নফসের কথা মানা। নফস যা বলবে দাড়ি কাটো, দাড়ি ছাটো, হ্যাঁ, তাহলে তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নেই। নফস বলছে বেপর্দা চলতে, তুমি পর্দা চলতে আছো। তুমি নফসকে ইলা বানাইছো, আল্লাহকে ইলা বানাও নাই। আল্লাহ বলছে খবরদার, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ, ইনিল হুকমা ইল্লা লিল্লাহ। শোন, আসমান বানাইছি আমি, জমিন বানাইছি আমি, সূর্য স্রষ্টাকে, চন্দ্র স্রষ্টাকে, বাতাসের স্রষ্টাকে, পানির স্রষ্টাকে, তোমার চোখের স্রষ্টাকে, কানের স্রষ্টাকে, সব কিছুর স্রষ্টাকে। স্রষ্টা কার? সব সৃষ্টি কার? আইন চলবে কার? আল্লাহ। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। যেহেতু সব আমার, আইনও আমার, সব আইনও। তা তুমি বলছো না হুজুর আল্লাহর আইন না, তা ইলা বানাইছো কাকে? তা তোমার কলেমা ঠিক নেই, তোমার কলেমা। কারণ কি? তুমি পড়তে বলছো লা ইলাহা, নফস নাই, রাধা, কথা বলেন না কেন? কৃষ্ণ, দেবী, রাম, লক্ষ্য, শ্রীদেবী, আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, আমার নেতা, না কেউ নাই। লা ইলাহা, মানি না কারোর কথা, করি না কারোর ইবাদত, চাই না কাউকে, সব বাদ। সব কি? রং লাগাবার আগে দেয়ালকে পরিষ্কার করতে হয়, দুধ ঢালার আগে পাত্রকে পবিত্র করতে হয়, কলেমা রাখার আগে, কোনো জিনিস রাখার আগে পাত্রকে পবিত্র না করলে রাখা যায় না। এর জন্য প্রথম লা ইলাহা লা ইলাহা কলবকে পবিত্র করো, যা কিছু আছে লা ইলাহা নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই, কিছু নাই। এতক্ষণ কি ছিল? এতক্ষণ কি ছিল? স্ত্রী ছিল। কার কথা মানতাম? যার কথা মানে তাকে কি বলা হয়? কথা বোঝেন না এতক্ষণ? যার কথা মানে তাকে কি বলা হয়? কার কথা মানতাম? স্ত্রী। আমার কলবে কে ছিল? লা নাই, স্ত্রী বাদ। মানতাম কার কথা? ছেলের কথা বাদ। মানতাম কার কথা? বাবার কথা। তা নিয়ে আবারই করো, ফালাইয়া দাও। মানতাম ব্যবসার কথা, ব্যবসা যেখানে আছে সেখানে আমি আছি, আল্লাহ যেখানে আছে সেখানে নাই। আমার দোকানকে বড় মনে করতাম, দোকান ছাড়া আমি বাঁচতে পারতাম না, বাড়ি করো দোকানকে। বুঝো? আসলে কলেমা জানি না তো, সমস্যা এই। নয়তো কলেমা আমরাও পড়ি, আবু জেহেল পড়ে নাই কেন? ও জানে কলেমা পড়লে আর নিজে কিছু করার নেই, কিচ্ছু করার নেই, করার কোনো সুযোগই তো নেই, করার কোনো সুযোগ নেই। বুঝাতে পারিনি।
তুমি এক অফিসে ঢুকবা, শর্ত দিছে এইটা পারবা না, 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 এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে, এইটা করতে হবে। এরপর দস্তখাত করছে। বলো তো, যেই উপর দস্তখাত করছে বাইরে করার কোনো সুযোগ আছে? যদি করো, লা ইলাহা, ওই পর্যন্ত রাখেন, লা ইলাহা নাই, কাউর কথা মানি না, কাউকে ইলাহ মানি না, কাউকে রব মানি না, কাউকে মালিক মানি না, সুস্থ দাতা কাউকে মানি না, রেজেক দাতা কাউকে মানি না, ক্ষমতার মালিক কাউকে মানি না, আসমানের মালিক কাউকে মানি না, জমিনের মালিক কাউকে মানি না, শান্তি দেওয়ার মালিক কাউকে মানি না, অসুস্থ করার মালিক আমি কাউকে মানি না, মরার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিকও কাউকে মানি না, হেদায়েতের মালিকও কাউকে মানি না, জান্নাতের দেয়ার মালিক কাউকে মানি না, জাহান্নাম থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না। কাকে মানি? আগে সাফ করো, লা ইলাহা নাই, নাই, কেউ নাই, কেউ নাই, কলব খালি। কলব কি করছি? পরিষ্কার, ঘষা মাজা শেষ, পাত্র পরিষ্কার। এখন কি করে, কি রাখো? জোরে বলো, ইল্লাল্লাহ, একমাত্র, একমাত্র। তাহলে লা ইলাহা মাকসাদ না, আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এই যে অনেক সময় বলে না হুজুর ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করেন কা, আসলে তরিকাত পন্থীরা সবসময় মাকসাদের দিকে খেয়াল করে, তরিকাত পন্থীরা সবসময় উদ্দেশ্যের দিকে খেয়াল করে। এর জন্য যখন লা ইলাহা বললাম, আমার নফস আমাকে বারবার বলছে না কিছু আছে, তখনই বললাম ইল্লাল্লাহ, কিছু নেই, আল্লাহই আছে। ইল্লাল্লাহ, কে আছে? আল্লাহ। তাকিদ ইল্লাল্লাহ, আল্লাহ। যখন লা ইলাহা বললা, এখন নিজের মত নাই, নিজের কোনো দর্শন নাই, নিজের কোনো বক্তব্য নাই। বক্তব্য কার থাকবে? দর্শন কার থাকবে? আল্লাহ আল্লাহ রসুল যা কিছু বলছে, যা কিছু করার জন্য বলছে, যাহা কিছু নিষেধ করছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যাহা কিছু নিয়ে আসছেন ধরে বসো, যাহা থেকে নিষেধ করছেন ছাড়িয়া দাও। জোরে বলেন। এবার নফসের মালিককে, রুহের মালিককে, জীবনের মালিককে, রক্তের মালিককে, মুখে বললেন না, রক্তের মালিককে, জীবনের মালিককে, সবাই অন্তরে বলছেন। তা আল্লাহ যদি জীবন চায়, মালিক চাইছে, তোমার সমস্যা কি? মালিক যদি রক্ত চায়, মালিক যদি হায়াত চায়। এই শোনো, এক সাহাবীর দুইটা সন্তান, এক সাহাবীর দুইটা সন্তান, দুইটা সন্তান একই সাথে মারা গেছে। স্ত্রী ঘরে, স্বামী বাহিরে। স্বামী আসার আগে স্ত্রী সন্তান দুইটাকে গোসল করাইছে, কাপড় পরাইছে, পাশের রুমে রাখিয়া দিছে। স্ত্রী কোনো কান্নাকাটি নেই, একেবারে চুপচাপ। স্বামী ঢুকার পরে স্বামীকে খাওয়ন দিছে, সবকিছু দিছে, সোহবাত করছে। এরপরে স্বামীকে বলতে আছে, স্বামী গো, যদি কেউ কোনো জিনিস আমাদের কাছে আমানত রাখে, আর যে ব্যক্তি আমানত রাখছে সেই ব্যক্তি আমানত ফেরত চায়, আমাদের দিতে কোনো আপত্তি আছে? কোন না কিসের আপত্তি? বরং আমানত ফেরত দেওয়াই তো ইমানের কাজ, মুমিনের কাজ। এবার স্ত্রী বলতে, স্বামী গো, মাওলা পাক আমাদের দুইটা ছেলে আমানত দিছিল, আমার মাওলা পাক রব্বুল আলামিন ছেলে দুইটা ডাক দিয়া নিয়ে গেছে, আজকে দুনিয়াতে নাই, ওই যে তাদের লাশ, আমি গোসল করাইছি, আমি কাপড় পরাইছি, এখন জানাজা দিয়া তাদেরকে দাফন করিয়া দাও। এর নাম ঈমান। আমার বাবারা, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান, কোথা সে মুসলমান। হে আমার যুবক বাবারা, আল্লাহ তুমি আমাদের ঈমানকে মজবুত করিয়া দাও। তবে আর একটা কথা মনে রাখতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যে দুনিয়ার মোহাব্বত দান করছে, এই মোহাব্বত খারাপ না। বাচ্চা ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত, কেউ ইন্তেকাল করলে চোখের পানি পড়া সুন্নাত। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চোখের পানি পড়ছে, সাহাবারা মারা গেল, তার আকরাব সাহাবারা মারা গেল, নবীর চোখের পানি পড়ছে। কিন্তু এটা হলো ভিন্ন দরজা। আবার ভাবিও না যে হুজুর কান্নাকাটি করলে এটা মনে হয় সুন্নতের খেলাফ, না, ওটা ভিন্ন স্টেজ। সবার হালাত এক না, সবার অবস্থা এক না। কিন্তু মনে রাখতে হবে, খবরদার অস্থির হওয়া যাবে না। মাওলায় আমার ছেলেকেই দেখছে, মাওলায় আমার টাকাই দেখছে, আর কাউকে দেখে নাই। এগুলি কুফরি কথা।
রেজায় কাজা ওয়াজিব। আমার মাওলায় যেই হালাতে যখন যাকে যেই অবস্থায় রাখে সেই অবস্থায় সন্তুষ্ট প্রকাশ করে, এইটাই ইমানের আলামত। আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ খাওয়াই।